বাড়ির একতলায় বাজি তৈরির সময় আচমকা বিস্ফোরণে একজন গুরুতর জখম শ্রমিক। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। আজ ১২ই অক্টোবর রবিবার হাওড়ার রামরাজাতলার অম্বিকা কুণ্ডু লেনের একটি বাড়ির একতলায় বাজি তৈরির সময় আচমকা বিস্ফোরণ হলে গুরুতর জখম এক শ্রমিক। পাশাপাশি ওই বাড়ির একতলায় আগুন লেগে যায়। আকাশ হেলা ৩২ বছর নামে গুরুতর জখমকে কলকাতায় এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ভর্তি করা হয়। সেখানেই রাত পর্যন্ত চিকিৎসা চলে আকাশের। শব্দ শুনতে পেয়ে এলাকার বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসেন এবং প্রথমে এলাকার বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা করলেও দমকলকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা করে এবং কিছুক্ষণের চেষ্টায় আগুন আয়ত্তে আনেন। ঘটনাস্থলে ছুটে যান চ্যাটার্জিহাট থানার পুলিশ। আতঙ্কিত হয়ে পড়েন এলাকার বাসিন্দারা। জানা যায়, পুজোয় ব্যবহার করার জন্য বিভিন্ন প্রকারের আতশবাজি তৈরি হতো ওই বাড়িটিতে। কোনো বেআইনি বাজি মজুত করা হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ এবং কিভাবে এই বিস্ফোরণ হল তাও খতিয়ে দেখছেন পুলিশ অফিসারেরা। এলাকার বাসিন্দারা এবং দমকলের ইঞ্জিন সময়মতো যদি আগুন নেভাতে না পারত, তাহলে হয়তো আরও বড় কিছু দুর্ঘটনা ঘটতে পারত। এরকম একটি ঘটনায় এলাকার বাসিন্দারা হতবাক হয়ে পড়েন। প্রশাসনের অফিসারেরা বাড়িটির পুরো অংশ খতিয়ে দেখছেন। ঘটনাস্থলে দমকলের অফিসারেরাও উপস্থিত রয়েছেন।
আমরা একটা খবর পাই যে এখানে একজনের নিচে কিছু বাজি বানাচ্ছিল, এবার সে তার ফলে একজন ইনজিওর্ড হয়েছে। আপাতত যা আপডেট আছে আমাদের কাছে যে একজনের ইনজুরি আছে, এবার কত পার্সেন্ট কী আছে সেটা আমাদের কাছে এখন এসে পৌঁছয়নি। বার্নিং আছে স্টিল এখানে। আর এখানে আমরা কুলিং প্রসেস করে দিয়েছি কমপ্লিট, এখানে আর কোনো ভয়ের ব্যাপার নেই। আপাতত একজনের ইনজুরি আছে, এবার সেটা এখন দেখা যে কতটা কী হয়, আর সেটা আমরা কিছু এখন আপডেট কিছু পাইনি।
কি বাজি তৈরি হচ্ছিল?
আপাতত আমরা এসে দেখেছি বাজে কিছু সরঞ্জাম কিছু ছিল এখানে। এখানে একটা চিকিৎসালয় বলা হচ্ছিল, পশুদের চিকিৎসালয়, সেটা যা আমরা খবর পেয়েছি, এবার তার বেশি কিছু এখনো পাইনি, আমরা আপডেট পাইনি।
কার কার এটা বাড়ি?
না, এখনো কিছু আপনার আপডেট পাইনি, আমরা নেওয়ার চেষ্টা করছি নামগুলো। এই কাজকর্মের প্রসেস সবে শেষ হলো, আমরা এবার দেখা যাক কী করা যায়।
এটা তো বেআইনিভাবে বাজি তৈরি।
সেটা এখনো বলা যাবে না, সেটা আগে আন্ডার ইনভেস্টিগেশন হবে, তারপরেই বলতে পারবো আমরা সেটা।
আর আহত কিছু জানা যাচ্ছে?
একজন ইনজুরি আমরা জানতে পেরেছি।
নাম ফাম কি জানা গেছে?
না, এখনো নামটা কিছু জানা যায়নি, আমরা দেখছি, চেষ্টা করছি ইনকোয়ারি করার।
তো আপনার নাম?
Arijit Das, station officer, Howrah. Thank you.